আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো হাঁটুর বাত। হাঁটুর বাত কি, হাঁটুর বাতের কারণগুলো কী কী, হাঁটুর বাতের লক্ষণগুলো কী কী এবং হাঁটুতে বাত হলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
হাঁটুতে বাত হলো হাঁটুর জয়েন্টে ব্যথা, ফোলা ফোলা ভাব এবং প্রদাহের একটি সাধারণ অবস্থা। এটি বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে রয়েছে অস্থিসন্ধি, এটি হলো জয়েন্টের ক্ষয় বা বয়সের সাথেই ঘটতে পারে বা আঘাতের কারণেও হতে পারে। রিউমেটয়েড আর্থ্রাইটিস, এটি একটি অটোইমিউন রোগ যা জয়েন্টে প্রদাহ সৃষ্টি করতে পারে। গাউট, এটি রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেলে হয়। হাঁটুতে আঘাত যেমন মচকে যাওয়া, স্ট্রেন বা ফাটল হাঁটুর বাতের দীর্ঘমেয়াদীর কারণ হতে পারে। অতিরিক্ত ওজন হাঁটুর জয়েন্টগুলোতে চাপ সৃষ্টি করতে পারে এবং হাঁটুর বাতের ঝুঁকি বাড়ে। অন্যান্য কারণের ভিতরে রয়েছে হাঁটুর বাতের সংক্রমণ, জন্মগত ত্রুটি এবং কিছু চিকিৎসা অবস্থার কারণে হাঁটুতে বাত হতে পারে। এখন আমরা জানব হাঁটুতে বাতের লক্ষণগুলো কী কী। হাঁটুতে ব্যথা তীব্র বা হালকা হতে পারে এবং এটি স্থির থাকা অবস্থায় বা নড়াচড়া করার সময় আরও খারাপ হতে পারে। আক্রান্ত হাঁটু ফুলে যেতে পারে। আক্রান্ত হাঁটু নড়ানো কঠিন হয়ে পড়তে পারে। আক্রান্ত হাঁটু লাল হয়ে যেতে পারে। আক্রান্ত হাঁটু স্পর্শে গরম লাগতে পারে। এখন আমরা জানবো হাঁটুতে বাত হলে তা প্রতিকারের উপায় কী। হাঁটুর বাত কমানোর জন্য ব্যায়াম করতে হবে। আপনি যদি অতিরিক্ত ওজন হন তাহলে ওজন কমাতে হবে, এতে হাঁটুর উপর চাপ কমবে এবং ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া হাঁটুতে যদি অতিরিক্ত ব্যথা করে তাহলে দ্রুত ডাক্তারের সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব।